এই যে দিদির বাড়িতে পৌঁছলাম, দাদাও শুনলাম বাড়িতে এসে, তো দেখি অনেকদিন ধরে দেখা হয় না দাদার সাথে। তো খেবার বইছ, কেমন আছো দাদা?
এই তো ভাত খেয়ে নাও।
দিদির রান্না বান্না হয়ে গেছে নে?
রান্না বান্না হয়েছে, গরম গরম খাইতেছি, খালি খিদে লাগছে।
কবে আইছো?
খাইছি কালকে রাত্রে।
এইলে তো যাও না বেরে বের।
সময় করে আমাকে তো বিপদ পরে।
হুম, হ্যাঁ তা তো আছি, সময় পাইবে না তোমরা, সময় পাইবে কেমনি?
হুম
আর ই নাকছে না, ঈদেই পো ঈদের কাম নাকছে, ঈদের চাপ বেশি, এখন ঈদ ছাড়া তার ছুটি দিব না।
হুম খালি নাতি দেখা নিয়ে এসে বলছি ভালো লাগে।
এই যে দেখেন দিদির রান্না বান্না কি কি রান্না করছি, ভালোই তো সুন্দর রান্না করছি।
নাতি তো নাতি দেখেছি বুঝা গেছে।
এটা টমেটো দে, বড়ই দে টকের তরকারি,
হুম
আজকে আবার তো
আর এটা হইছে মাছ দিয়ে আলু বেগুন ডাঁটা দিয়ে একটা তরকারি, আর এই পাশে আছে করলা ভাজি।
করলা ভাজি।
খুব সুন্দর রান্না বান্না। এখন করলা ভাজিটাই ভালো লাগে। আর এই যে টমেটোর চাটনি নে, এটা মনে হয় চাটনি তাই না?
হুম হুম চাষনি হয়।
আমাকে খানি টমেটো বলে না কয়টা তো সময় খেয়ে তো আর দশটা আইটা টমেটো খেয়ে রে পাকা টমেটো। হুম
দেখাও তোমরা।
এই তুমিও খাচ্ছ।
ইষ্টিগো তো ই ভালো, বেগ ভালো, রাস্তায় গনি ভাত ভাত বেড়ে থুইছি,
খাইতে খাইতে
হুম হুম
তো টমেটো তুলে দিছি, সুন্দর সুন্দর টমেটো তো চালন ভরা।
টমেটো ভিতরে হয় যে তেরাটা হয়।
এই
এবার রান্না তো ভালোই হইব। এটা এই হয়েছে রান্ধুনি, দিদি হয়েছে রান্ধুনি, আমরা তো রান্ধ রান্ধুনি নে, আমাকে খালি
খাই দেখে বুঝবি,
আগে রাঁধলে তাছাড়াও তরকারি স্বাদ হবো আর জানা,
খাওয়ান লাগে খেই। হ্যাঁ
মানে নিজে বাড়ি গপ্প নিজেরা করে না, খাইয়ে দেখ তারপরে বুঝবি।
হুম,
হইলো বুঝলা?
তারপরও তো বৃষ্টি আইব জানা কথাই।
আবার ই হইলো রাস্তা দায়িত্ব ই করবেন সে হলো ছোটো ভাইরা বেতে না, তে এরা সুমনরা তারা ওখানে না নে।
হুম হুম ওরাই কই।
তে দাদাও তো ইয়ে নগালি নাতি নগালি জানি সুন্দর হয়ে গেছো
হুম
না, আসলে সুন্দর দেখা যাবেন সে।
নাতি বিয়ের মধ্যে নাচা না না এটাই আছে নাই
হ্যাঁ, এই সামনে অনুষ্ঠানে ফেলছে আর কি, নাতি হয়েছে, নাতির অন্নপ্রাশন দিব, ধান টান ভাঙাইলো আজকে, খুব পরিশ্রম গেছে।
নাতি নাতি বিয়ে করে না, নাতি তো বড় হয়েছে এখন।
বাড়িতে এলে কাজ আছে,
অফিসে অনেক পরিশ্রম।
আবার বাড়ির কাজ হনে কম করো, এটার অভ্যাস তো ইয়ে হয়ে গেছে, পাল্টে গেছে না।
ধান ভাঙ্গানটা খুবই কঠিন বউ। আমরা কই
কয়বার গেছি জানো না, এই ধান ভাঙিয়ে নিয়ে কয়বার গেছি আইছি।
ধান ভাঙ্গান তাও তো তোমার কাছে আছে, আমাকে সেই বুকে জানা।
হ্যাঁ।
আগে দিদি রান্না বান্না করে ফেলাইছে আর কি, মানে সামনে এসে পড়ছি, ভাগ্যটা অনেক ভালো, রান্না বাড়ি হয়ে গেছে সব, খাওয়া দাওয়া করবার বেশি, খাওয়া দাওয়া করে নি।
একদিন একটু স্বাদ না হলে ভালো লাগে না তরকারি, ঠিক না?
হুম
নাচের অনুষ্ঠানে কিন্তু নাচা এই করবো, দেখা দেবো যে কীরকম নাচাটা পারে
আচ্ছা, হুম ঠিক আছে, নাচা
এবং এর যে তো কামনা।
আমরা নাচনি আছি, নাচনি
নাতি নাতি নাতির বিয়া বললো তাহলে
হুম, নাচন হলে তো আমরা নাচাতাম।
ঈদের পরে পড়ছে না আগে?
সমস্যা পরে সাত দিন পর
ঈদের সাত দিন পর।
হুম,
ঈদ তো মনে হয় এক তারিখে নে?
ঈদ ঈদ এক তারিখে আমার হিসাবে করা হবে, মঙ্গলবারে ঈদ, আর আমার বাড়ির অনুষ্ঠান সোমবারে, ছয় দিন পরে আর কি।
মনে রাস্তায় করে খেয়ে ফেলছি,
দেখবে দেখো নিয়ে হারে।
কি ভালো হয় নাই কও?
যার যার ভাগ্যে যেটি আছে তাটি তার থাকবো।
হুম ফেলে খেয়ে ফেলছি। ওই হলো করলা আর হলো ই মিষ্টি লাউ ভাজি একসাথে ভাজছি, অনেক স্বাদ হয়েছে।
করলা ভাজি
হ,
অনেক স্বাদ
না, ডানা তরকারি ভালো।
ভালো।
না, অনেক ডাটা স্বাদ আছে।
সবগুলো তরকারি দেখা যাবে যে রান্না যে ভালো হয়েছে।
বিদেশি
তাই মিলে দুপুরে খেলাম আর কি আমরা, আমি আর দাদা খেয়েছি একসাথে, আর এই যে সারার দাদু আর দিদি একসাথে খেয়েছি, দুই দুই বৈঠকে খেলাম, সবাই মিলে খেলাম। রান্নাটা খুব হুম
রান্নাটা ভালো হয়েছে, টক কল ব্যাখানি খেয়াল দিছি
ভালো করছে।
খুব ভালো হয়েছে, খাওয়া দাওয়া খুব ভালো হইলো, পেট একবারে ভর্তি হয়ে গেল। তো তোমরা কি করবা ওখানে, গল্প করবা না গান বাজনা করবা?
গান
থাক, পাগল এই করিস নে, দেখলে
কি কোন কোন গান হলো কও?
আমাকে যে গান ভালো লাগবো সেই মাপে একটা গান গেয়ে হেলাও, ধরে হেলাও খালি।
এই ধরনের গান না,
সেই দিত।
পাগল একবার দুললে দিস নি কবে কি
তো আজকে দাদা আইছে, একটা গান শুনি, গানের একটা মোটামুটি মনে থেকে যেটা ভালো লাগবো এটাই গাইবো।
দর্শকরা এই মঞ্চে বসে পড়ছে গান গেবো কেরা দাদা, তে গান গাও শুনি দেখি।
দাদা গান গাইবো।
যে একটা বিজয় বিচ্ছেদ দিকে আর কি।
হ্যাঁ, বিজয় সবের গান গাইলে ভালো হবো।
সে ভালো লাগে।
কবি আমার তীরে ভিড়বি না
বয়ারি
রে রে গজালে ভিতরে
ওরে আমার জীবন নদী নায়ারে, কবি আমার তীরে ভিড়াবি না ধীরে ধীরে বায়ারে
এই দরজা কাটতে না, অন্ধকার অন্ধকার,
হুম,
ওরে আমার জীবন নদী নায়ারে, বের হয়েছি সেই না ভুরে রে, ধরুন রে।
হ্যাঁ অন্ধকার।
আমি এখন শুধু আসি বসে তোমার পথ। তুমি কাঙ্গাল বলে এই অভাগারে দিও না ফেলিয়া রে, ওরে আমার জীবন নদী।
হরি বল হরি বল। তো গানটা কেমন লাগলো আপনারা?
অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর। হাততালি
হুম
আটা দেহ তত্ত্ব দেখা।
ওই আছে
নাতির অনুষ্ঠানের সসপাতি সব ঝাড় বানিয়েছে
না সামনে অনুষ্ঠান ফেলছে সব
আসছে তো।
সসপাতি ঝাইরা জুড়ে রেডি করে তোমার নাকবো। নাতির অন্নপ্রাশনে ফেলছি।
নাতির অন্নপ্রাশন।
না নাতি বা তোমারই রেখে যাই।
এরাই এটাই হলো রান্ধনি সজ্জার বানছি না, আছে জিরে এলাচ আর এই যে শুকনো মরিচ আছে, তেজপাতা আছে, এটাই বলবি না?
তাও তো তাও তো মনে চান্স পাইব না এখানে।
না ওটা পলিথিন তো বলুন।
দেখ কত সুন্দর দিন আগে এখন লাগবো।
আগে নাতির নকে নাইনগাট করলে খাতির দিবে, আগে আগে থাকো খালি,
হ্যাঁ,
না, হ্যাঁ নাতি বাড়ি ছিল বলেছে।
পরে চান্স না হয়।
এই ফোনে সময়কালে এই ফোনে
এই যে জাংলা ভাঙ্গা ধরছে নাতির অনুষ্ঠানে নিয়ে তো ওই যে আগেই শুরু করে দিছে।
বাড়ি ঘর পরিষ্কার করে সুন্দর করে হেলাইব।
ও খালি তোরা দেখাবি আমাকে সময় যে কোনো জিনিস এত কোনো খালা নিরামিষ পাচ্ছি
নাতির বিয়ে তো দেখা ডাকে লাগবো তার আগেই।
পরে বছর নিকে রানবো, নিকে রানবি
ও তুই এই করি
খুঁটি থাকবোই, খুঁটি থাকবো।
হ্যাঁ কুড়ি থাকবো, কুড়ি ও থাকলে সব খাওয়া বানানো শুরু।
এই যে করে।
গুছিয়ে সুন্দর করে তুলে অনুষ্ঠানের মধ্যে সুবিধা হয় বেশি। সে সময় তো ই হয়, কাজ বেশি লাগে না, ওরে তুলি কম লাগে, তাড়াহুড়া কম থাকে।
এটা হলো এলএস।
এলাচ আছে, দারচিনি আছে, সবই
ও বেল থাকে
ভাগ ভাগ করলাম। এটা একটু অন্যরকম, এইটা অন্যরকম।
ওই তো বেল দেয়, সব জিনিসে বেল দেয়।
হুম, এটা দেশি আর এটা বিদেশি।
উষা উসুম হইছে না খালি
হুম, না পাটাই পাটাই করবি না এনে,
মেশিনে দিবে।
না ই শেষে নীতি
এটিও মেশিনে দিবি। ও এইটাই কি গাছের স্যার রে জাংলায়?
শশা যে শশা খাইলাম তখন লিটন দিছে যে
বেশি।
অমনি খালি নিয়ে খাড়া করে থইবে, আবার দেওয়ার নাকবো।
হ্যাঁ হ্যাঁ স্যার
আমি আহমু, খারাও খারাও, আহি আহি, ব্যাঙ্গো না ব্যাঙ্গো না, ওই জিত করবো।
খালি নেব,
ওই ওই যে বাঁচছে, খারাও ব্যাগ গাছ মারবো।
মরবো না
ওই
এমনি নিয়ে আবার অন্য জায়গায় থুইব, তারপরে আবার কোনো গাছ বুনে আবার এই জায়গায় দিয়ে আসবো, খোটা মোটা থাকবোই। আস্তে আস্তে যাও, ওই যে বাঁচবো গরি মোরে।
আস্তে যাও, ওই যে বাঁচছে,
এক জাগলা নয়ে পাড়াপাড়ি নইছে,
কোন খাড়া করো, দেবো না।
এই যে যাইলে বাড়ি নিয়ে জাকা চালা নিয়েছে,
আমি আমি কইছিলাম ওই জন্য
জাংলাটা বে উপরের পাট ভেঙ্গে নিয়ে এক জায়গায় ধুয়ে দিব, আবার গাছ বই নে দুই বাইরাই না খালি গুড় বানছে।
পারবো না লো, খালি উড়ে উড়ে করি দশটা কোথায় কোথায় খালি হ। আল্লাহর আবার মনে মানুষ অ্যাক্সিডেন্ট করবো।
দুই
দুজন একখানে ধরে কে
দুই দুই মূর্তিকে টানাটানি নিয়েছে।
একখানে ধরে ক্যাচ করো, এই অমনে হও, বাতিল করো হ। ইয়া কিচ্ছু বুঝে না রে একবারই।
হ্যাঁ পরে ওটা
ইমুরে ইমুরে পাশে পড়ে থাকে, এক মুড়ে দুই ই নইছে, খালি টানাটানি রয়েছে এক জায়গায়, দুইজনে টানাটানি রয়েছে নিচে।
ও কত করে একটা ইয়ের উপর দাম নাকি?
সাজনা দেয় রসা হোক।
ও খুব সাজনা ধরছে তো এই অনুষ্ঠানে, সাজনা দিয়ে রসা করবো, ছোট আলু সিদ্ধ করে। এই সিজনে সাজনার তরকারি অনেক স্বাদ, অনেক ভালো।
উঠাইবেন এটা কিলো
এখানে বেল বেল আলু গাছ নাকি যে ছোট ছোট গুল গুল।
হ্যাঁ
করবো না কিলো করিনি বেশি বাড়তে বলে আমি সেই চিন্তা করবো আনছি।
না বাড়তি বেশি হইব না, ওটা সুন্দর হইব, পরিমাণ মতো হইব। ওটা বেলালু জাত না, বুনে থুয়ে অন্য ওই যে মরে গেছে গাইনে থুয়ে দিই
কোনটা নে নিয়ে গা নিলে আমার আছে কতক্ষণ
নে, তুই নিয়ে যাই।
ক্ষেত করে নিয়ন নাকি
তুমি কই জাংলা দেই বয়ে থাকবা, জাংলা নেই।
নিয়ন নাকি
আরে ব্যস্ত তখন আইনা ওখানে গুছিয়ে হাত না রাখলে পরের সময় করে।
হুম হ হুম ওই যে আগের মানুষ গপ্প করছে না,
দেখতে থাকে না বুঝেছি। ওরা উঠাইও না, ওরা থাইকো,
হ্যাঁ
মানুষ ওই যে আগে গপ্প করছে না, উড়ে মুড়ি যাত্রা যা করে বিধাতা, এই যে হয়েছে নে।
এরা উঠাইবে না, এরাও থাইকো, এরাও থাইকো।
রইল।
হ্যাঁ।
না ওই যে বেলালো পেরে নিয়ে যায়, এদিকে একটা না ই নিয়ে নাও, বাঁশ নিয়ে নাও, ওই যে সাজনা গাছে উঠছি, এটা পেরে নিয়ে যায়।